দারুণ বন্ধুরা, পটলের অনেক রকম recipe করেছি, কিন্তু আজকের রেসিপিটা সব থেকে সেরা, হেব্বি হয়েছে খেতে। নমস্কার বন্ধুরা, শম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি আজকে একটা মজাদার recipe নিয়ে। যেসব বন্ধুরা পটল খেতে একদম পছন্দ করে না, তারা কিন্তু আজকের রেসিপিটা দেখার পর পটল আর না খেয়ে থাকতেই পারবেন না, এতটা সুন্দর লাগে রেসিপিটা। আপনারা একবার হলেও বন্ধুরা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলে যাবেন না। তাহলে চলুন আমি কি করে রেসিপিটা আজকে বানাই আপনারা দেখতে থাকুন। পটল নিয়ে নিচ্ছি, পটলটা ভালো করে জলে ধুয়ে নিচ্ছি। এরপর পটলটা আমি ছাড়িয়ে নেব। এইভাবে পটলের খোসাটা তুলে নিচ্ছি। দেখুন সুন্দর করে একদম আমি ছিলে নিয়েছি। এরপর মুখগুলো একটু একটু করে এইভাবে আমি কেটে দিলাম। এরপর পটলটা আমি এইভাবে কিন্তু লম্বা লম্বা করে কাটবো। দেখুন এইভাবে আমি কাটছি। দেখুন এইভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। প্রত্যেকটা পটল একইভাবে কেটে নেব। দেখুন আমার পটলগুলো সব কাটা হয়ে গেছে। এগুলোর জন্য মশলা রেডি করে নেব। তার জন্য মশলাগুলো রেডি করে নেব, বাটতে হবে। বাটার জায়গায় চলে যাই। জায়গায় চলে এলাম। শিলনোড়ায় কিন্তু বেটে নেব। শিলনোড়ায় বাটা মশলা তার সম্পূর্ণ টেস্ট আলাদা। আজকে শিলনোড়াতেই বাটছি। এই জন্য দেখুন আদা, রসুন আর পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি প্রথমে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর আমি এটা বেটে নেব। আজকে কিন্তু সবটাই বাটা মশলায় রান্নাটা হবে। দেখুন সবকিছু বাটা একদম কমপ্লিট হয়ে গেছে। পটলটা তো আগে থেকে কেটে রেখেছিলাম। আজকে কিন্তু এই পটলটা হাতে মাখা recipe করব, একদম হাতে মাখিয়ে নেব। হাতে মাখার টেস্ট কিন্তু সম্পূর্ণ বন্ধুরা আলাদা। দেখুন পটলটা তো এইভাবে লম্বা লম্বা করে কেটেছি। এর সঙ্গে যে মশলাগুলো বেটে আনলাম, প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। এর মধ্যে দিয়ে দেব লবণ পরিমাণ অনুযায়ী, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু ঝালটা ব্যবহার করবেন।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ কুচিটা নাও দিতে পারেন, বাটাটা যেহেতু দিয়েছি এখানে কিন্তু কুচিটা দিলেও খেতে দারুণ লাগবে। সবশেষে আমি দিয়ে দেবো, এখানে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি পরিমাপ অনুযায়ী। এরপর ভালো করে একদম মাখিয়ে নেব, সুন্দর করে একদম মাখিয়ে নিচ্ছি। হাতে মাখা এই পটলের রেসিপিটা বন্ধুরা একবার হলেও আপনারা ট্রাই করবেন, খেতে জাস্ট অসম্ভব সুন্দর হয়। যারা খেতে চান না তো একবার খাওয়ার পর বলবেন বন্ধুরা আবার একবার বাড়িতে বানিয়ে খাবেনই তো খাবেন। হাতে তো মাখিয়ে নিয়েছি, আর দেখতে দেখুন বন্ধুরা এত অপূর্ব সুন্দর লাগছে, তাহলে ভাবুন রান্না করার পর আরো খেতে কত সুন্দর লাগবে। এটা কিন্তু 10 মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি, আর এর ফাঁকে আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। আমার ধরানো হয়ে গেছে, কড়াইতে চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি এখানে ভেজে নেব বেসন। বেসনটা কিন্তু এই রান্নার মধ্যে ব্যবহার করলে খেতে ভালো লাগবে। একদম শুকনো কড়াই বেসনটা ভেজে নিচ্ছি। তাহলে একটু ভাজা বেসন দিলে কি হবে, টেস্টটা দারুণ হবে, এই জন্য একটু ভেজে দেওয়ার চেষ্টা করবেন। দেখুন বেসনটা আমার একদম কিন্তু ভাজা হয়ে গেছে, একদম অনবরত কিন্তু নাড়তে থাকবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। এরপর আমি তুলে নিচ্ছি। কড়াইটা আবার ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, 2 চামচ মতন আমি তেল দিলাম। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, কেটে নিয়েছি শুকনো লঙ্কা, এটা একটু নাড়িয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব গোটা সাদা জিরে। দেখুন জিরে, এলাচ আর শুকনো লঙ্কাটা সুন্দর করে ভেজে নিয়েছি, দারুণ একটা কিন্তু ফ্লেভার উঠেছে। এরপর যে মাখিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্য, এই মাখানো পটলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন একটু নাড়াচাড়া আমি করে নিচ্ছি, মশলার সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন নাড়াচাড়া কিন্তু আমি করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব জল। যেহেতু এটা হাতে মাখানো, একদম কিন্তু ভাপানো হবে, সেই জন্য জলটা খুব একটা বেশি দেওয়ারও দরকার নেই। পরিমাপ অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন, যে যেরকম পটলটা নেবেন সেই অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে নেবেন জলটা। দেখুন আমি যতটা পরিমাপ অনুযায়ী জলটা দিয়ে দিলাম। এরপর একটা ঢাকা চাপা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা এরপর ভাপানো হতে থাক, একদম কিন্তু আঁচটা হালকা রেখেই ভাপিয়ে নেব। ঢাকা চাপাটা খুলে দেখে নেব। দেখুন কত সুন্দর ফুট চলে এসেছে আর দারুণ একটা ফ্লেভারও বেরিয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে রান্নাটা। এরপর আমি এর মধ্যে আগে থেকে যে বেসনটা ভেজে রেখেছিলাম, অল্প অল্প এর মধ্যে বেসনটা দিয়ে দেবো এইভাবে, আর কিন্তু মিশিয়ে নেব। তাহলে খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে আর কিন্তু ঘনত্ব হবে, খেতে ভালো লাগবে। দেখুন সুন্দর করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন সুন্দর করে কিন্তু মিশিয়ে নিয়েছি। যদি আপনাদের একটু জলের প্রয়োজন হয় তাহলে কিন্তু এখানে গরম জল ব্যবহার করবেন, কারণ বেসনটা তো দিলাম, আমিও একটু এর মধ্যে গরম জল ব্যবহার করেছি, কারণ বেসনটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটাই শুকিয়ে গেছিল, এই জন্য অল্প একটু গরম জল দিয়েছি। এরপর দেখুন আর একটু ফুটিয়ে নিয়েই কিন্তু নামিয়ে নেব। কিন্তু একদম রেডি। আর দেখুন কত লোভনীয় হয়েছে রেসিপিটা, দেখেই কিন্তু সবার জিভেই জল চলে আসছে। বলুন বন্ধুরা, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকে রেসিপিটা। এরপর আমি নামিয়ে নিচ্ছি। দারুণ বন্ধুরা, পটলের অনেক রকম recipe করেছি, কিন্তু আজকের রেসিপিটা সব থেকে সেরা, হেব্বি হয়েছে খেতে। এক থালা ভাত এক নিমিষেই খাওয়া হয়ে যাবে, আর কোনো পদের প্রয়োজন হবে না বন্ধুরা, এতটাই টেস্টি হয়েছে। এই হাতে মাখা পটলের রেসিপিটা বন্ধুরা একবার হলেও আপনারা বানিয়ে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। মাছ মাংস সরিয়ে রেখে কিন্তু বন্ধুরা খাবেন, এত সুন্দর লাগছে। আশা করি বন্ধুরা সবার কিন্তু আজকের রেসিপিটা দারুণ লেগেছে। দারুণ লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন আর বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। তাহলে আজকের মতন এখানেই আমার পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।